মহিলা মুখ্যমন্ত্রী যিনি সবাই বলছেন, তিনি আসলে একজন ক্ষমতা লোভী এবং ক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে কাতর হয়ে রয়েছেন, ক্ষমতা যাতে আমার চলে না যায়, এরকম একজন ব্যক্তি। তার মহিলা পরিচয় এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি না। তাদেরকে এই যৌন নির্যাতনকে হাতিয়ার করার সুবিধা করে দিয়েছেন।
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
এটা ওনার একটা স্বভাবের দোষ, চারিত্রিক বৈশিষ্ট্য বা স্বভাব দোষ। নিজের দোষ দেখতে পান না, নিজের সমালোচনা করেন না। তিনি যে অবস্থানে রয়েছেন সেই অবস্থানে থাকা অবস্থাতে তিনি বলছেন যে তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, বিরোধীরা চক্রান্ত করছে, অমুকরা করছে, তমুকরা করছে, ইডি করেছে ইত্যাদি। তো ইডিকে ওখানকার সমর্থক, ওনার সমর্থকদের দ্বারা ইডির উপর অত্যাচার করা সম্ভব হলো। সেই তিনি মেয়েদেরকে অত্যাচার থেকে মুক্ত করে রাখতে পারলেন না, বরং তাদেরকে অত্যাচার করে সেটা ব্যবহার করা, সেটা দলের প্রতিষ্ঠার ক্ষেত্রে ব্যবহার করা, সব মানুষ ভয় পাবে। এমন হলো যে শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দার এরা একেবারে রাজ্যপাট ওখানে গড়ে তুলল। সেই সুবিধাটা তো উনিই করে দিয়েছেন। এইরকম ভূমিকা তো ক্ষমার অযোগ্য বলে আমি মনে করি।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে ধর্ষণ যে হয়েছে, শ্লীলতাহানি যে হয়েছে, তার কোনো ভিডিও আছে? ভিডিও দেখাতে পারবে? মানে এরা কোথায় নেমেছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
যারা এই কাণ্ড করছে তারা ভিডিও করবে, না যাদের উপর কাণ্ডটি ঘটছে তারা ভিডিও করবে? দুই পক্ষ, এক পক্ষ করবে না, প্রমাণ রাখবে না, আর এক পক্ষ প্রমাণ রাখার মতন কোনো সুযোগ তাদের হাতে নেই। আর সেটা তাদের জন্য অতীব লজ্জাজনক, মনুষ্যত্ব ঘাতী কাণ্ড। তাদের শ্লীলতাহানি করা হচ্ছে। আমরা যৌন নির্যাতনকে যদি শ্লীলতাহানি বলি, তাহলে সেই শ্লীলতাহানির ছবি তারা তুলে রাখবে। ততখানি সহায়তা যদি তাদের থাকতো তাহলে অসহায়ভাবে তৃণমূল কংগ্রেস সমর্থকদের হাতে যৌন নিগ্রহের শিকার তারা হতেন না। ছিল শুধু নয়, উনি ওদের তৈরি করেছেন। গ্রামে গ্রামে খোঁজ নাও, প্রত্যেক গ্রামে খোঁজ নাও, দেখো ওনার দল সমর্থকরা সবাই জানে যে আমরা মদ খেয়ে মদে চুর হয়ে থাকতে পারি, মদের সাপ্লাই একেবারে নিয়মিত রয়েছে, আমরা মেয়েদের উপরে অত্যাচার করতে পারি, আমরা জমি দখল করতে পারি, আমরা আরো যত রকমের অন্যায় আছে আমরা করতে পারি, কারণ আমাদের মাথার উপরে সবাই যেমন বলে না যে আল্লাহ আছে, ভগবান আছে, তিনি রক্ষা করবেন, তা এর ক্ষেত্রেও তাই। উনি প্রায় সেই ভূমিকায় নিয়েছেন যে তিনি রক্ষা করবেন। এবং ব্যর্থতা আমি একে বলছি না, ব্যর্থ হয় চেষ্টা করলে তবে ব্যর্থতার প্রশ্ন ওঠে। ওনার চেষ্টার কোনো প্রশ্নই ওঠেনি, উনি এটাই চেয়েছেন, ওনার ক্ষমতা চিরস্থায়ী করার জন্য এটাই দরকার ছিল এবং সেটাই করেছেন। পুলিশ তো সম্পূর্ণ তো মনুষ্যত্ব হারিয়েছে। পুলিশ প্রথমত মানুষ, তারপরে পুলিশ। পুলিশ প্রথমত রাজ্যের পক্ষে, জনগণের পক্ষে, জনগণকে নিরাপত্তা দেওয়াই তা পুলিশের কাজ, তারপরে তার বাকি ব্যাপার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ তার নিজের ভূমিকা পালন করতে সম্পূর্ণত ব্যর্থ হচ্ছে। নানা রকম স্বার্থবোধ তাদেরকে প্ররোচিত করছে নিজের কর্তব্যে নিষ্ঠ না থাকার জন্যে, এবং তার মূলে রয়েছেন এই শাসক দলনেত্রী। তাকে সকলে ভয় পায়, পুলিশও ভয়। তিনি যা বলেন আর তিনি যা করেন তার মধ্যে কোনো মিল পাওয়া যায় না। তিনি মানুষকে বোঝাতে চান একরকম এবং তিনি নিজে যা করেন সেটা আর এক রকম। এক্ষেত্রেও তিনি তাই করছেন। তিনি বলছেন যে তিলকে তাল করছে এবং বিরোধী রাজনৈতিক দলের চক্রান্ত, এই ধরনের কথা তিনি বলছেন। আবার বলছেন কিছু একটা তো ঘটেইছে, স্ববিরোধী উক্তি তিনি করছেন। আবার সাম্প্রতিক ঘটনা লক্ষ্য করা যাচ্ছে সন্দেশখালিতে তিনি কিছু নাকি শিবির বসিয়েছেন, সেখানে মেয়েদের কাছ থেকে মানে প্রকৃত ঘটনা কি সেটা জানবার চেষ্টা করছেন। সামনে ভোট আসছে, মহিলা এই ভোট ক্ষমতা, নিজের দল শাসক দলই থাকবো, ক্ষমতায় থাকবো, এছাড়া কিছু বোঝেন না। তার পুরো সত্তার মধ্যে এই সত্তাটাই একেবারে সর্বোপরি আসন গ্রহণ করে বসে আছে, উল্টোপাল্টা কাণ্ড কারখানা করে। আমরা তাকে আমাদের রাজ্যবাসী মুখ্যমন্ত্রী হিসাবে মেনে নিয়েছে, আমি নই, আমি তাকে শাসক দলনেত্রী বলি। তো মেনে নিলে তার মধ্যে যে গলদগুলো আছে সেই গলদগুলো আজকে স্পষ্ট হচ্ছে। গলদগুলো যদি রাজ্যবাসী এখনো মেনে নেয় তাহলে ফল ভোগ করতে হবে, এটাই আমার বিশ্বাস।
আমি বলছি মহিলা গিয়ে গোপন জবানবন্দি দিচ্ছে, তার বাড়িতে রাতে পুলিশ গিয়ে অত্যাচার করছে, কি বলবেন?
পুরুষ মহিলা ক্ষমতা লাভ করা, ক্ষমতা লিপ্সা, ক্ষমতা লোভ এবং ক্ষমতা ভোগ করা, এই দুইয়ের ক্ষেত্রে পুরুষ আর মহিলার কোনো তফাৎ নেই বলে আমি বিশ্বাস করি। মহিলা মুখ্যমন্ত্রী যিনি সবাই বলছেন, তিনি আসলে একজন ক্ষমতা লোভী এবং ক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে কাতর হয়ে রয়েছেন, ক্ষমতা যাতে আমার চলে না যায়, এরকম একজন ব্যক্তি। তার মহিলা পরিচয় এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি না। তাহলে মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে প্রথমেই যেটা তিনি করতেন, পুরুষ সমর্থকরা আমাদের দেশে, তার দল সমর্থকরা, তিনি তো দল ছাড়া কিছু বোঝেন না, দেশ, রাজ্য, রাজ্যবাসী এসব তিনি বোঝেন না, দলই তার কাছে প্রধান, শাসক দল, এবং তিনি হবেন সর্ববিষয়ে কর্ত্রী। তো তিনি যেটা করতে পারতেন, আমার যেটা মনে হয়, এটা বলে শেষ করবো তোমার প্রশ্নের উত্তরে, তিনি যেটা করতে পারতেন সেটা হচ্ছে তার সমর্থক পুরুষদের এমনভাবে প্রশিক্ষণ দিতেন যে একটি মেয়েও যেন তাদের হাতে অপমানিত, তাদের মান সম্মান নয়, তাদের মনুষ্যত্ব অপমানিত, মানুষ পরিচয় অপমানিত না হয়, তাদের কাম উন্মাদনা, কাম উদ্দীপনা, যৌন কামনা মেয়েদের দ্বারা তৃপ্ত হবে এই ভাবনা যেন তাদের মনে ঘুণাক্ষরেও না থাকে, এটা যে এই প্রশিক্ষণ তিনি দিতে পারতেন।
দিলে 11 বছরে একটি কোনো মহিলা নির্যাতনের ঘটনা ঘটত না। কিন্তু পুরুষদের তো সেই শিক্ষা দিলেনই না। সেই সঙ্গে বলে রাখি, স্মার্টফোন আজকে হাতে হাতে ঘোরে, স্মার্টফোনগুলোতে যে সমস্ত শারীরিক প্রক্রিয়া, যৌন শারীরিক প্রক্রিয়া দেখানো হয়, সেগুলো তো তিনি মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে নিয়ন্ত্রণ করতে পারতেন, অন্তত চেষ্টা করতেন, করেছেন কি? এই প্রশ্নটা রেখে আমি শেষ করছি, কারণ পুরুষরা মহিলা মুখ্যমন্ত্রীর হাতে নিয়ন্ত্রিত হওয়ার সুবিধা ছিল, পুরুষরা তাদের অন্তত তাদের সমর্থকরা, সেটা তিনি করতে পারেননি, করেননি, বরং উল্টোটা করেছেন। তাদেরকে এই যৌন নির্যাতনকে হাতিয়ার করার সুবিধা করে দিয়েছেন। তিনি এতখানি অত্যাচারী একজন শাসক এবং তার সেই শাসন ক্ষমতা এত প্রবল যে এখনো এইরকম দুরবস্থার মধ্যে পড়ে দুর্নীতি, দুষ্কৃতি, একেবারে ক্ষমতার অপব্যবহার, পুরো রাজ্যটাকে ছারখার করে তুলছেন। এরকম অবস্থাতেও মেয়েরা সাহস করে মুখ খুলে কথা বলতে পারছেন না, নিজেদের আইডেন্টিটি, আত্মপরিচয় তাদেরকে গোপন রাখতে হচ্ছে। এটা তো তার বিপক্ষেই যাচ্ছে। শাসন ব্যবস্থা এত ভালো যে অভিযোগ জানানো যায় না নিজের আইডেন্টিটি প্রকাশ করে, এটাই প্রমাণিত হচ্ছে। সবাই মহিলা মুখ্যমন্ত্রী বলছে, মহিলারা অত্যাচারিত হচ্ছে, এই অসহায় অবস্থা আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে একজন মহিলার এত প্রতাপ যে তিনি পুলিশদেরকেও পুরোপুরি নিজের কুক্ষিগত করে নিয়ে পুলিশরা অত্যাচারীদের কোথায় তাদেরকে ধরে ধরে বার করে শাস্তি দেওয়ার, আইনের পথে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে, তা না করে অত্যাচারীদেরকে আরো বেশি ক্ষমতা হাতে তুলে দিচ্ছে পুলিশ, আর পুলিশ মন্ত্রী সেটা উপভোগ করছেন। এরকমই পরিস্থিতি রাজ্যের, এবং খুব লজ্জার, নিন্দনীয়, নারকীয় এবং মহিলাদের জন্য অত্যন্ত নিন্দাজনক বলে আমি মনে করি। তবু একটা সুবিধা হয়েছে যে শাহজাহান শেখ পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যে কোনো কারণেই হোক, সেটার জন্য বা তাকে পালিয়ে দেওয়ার জন্য সুবিধা করে দেওয়া হয়েছে। এই ঘটনাটি না ঘটলে এই মেয়েরা এতখানি সাহস দেখাতে পারত না। শাহজাহান শেখ এবং তার সাঙ্গপাঙ্গরা এখনো যদি রাতের অন্ধকারে করছে বলছো, কিন্তু এরা যেটুকুন সাহস দেখাতে পেরেছে, মুখ খুলতে পেরেছে, সেটাও পারত না যদি শাহজাহান শেখকে পালিয়ে বেড়াতে না হতো। এবং এটা সবাই জানেন যে পালিয়ে বেড়ানোর জন্য মুখ্যমন্ত্রী ভূমিকা রয়েছে, যাতে সে পালিয়ে বেড়াতে পারে, পুলিশ যেন তাকে না ধরে। আবার উল্টোটা, সেই বরং আরো তার সাঙ্গপাঙ্গদের ওইখানটা আবার রাজত্ব ফিরে পাওয়ার চেষ্টা। এটা তো ব্যর্থতা নয়, এ তো সুপরিকল্পিত। ক্ষমতাকে ধরে রাখার জন্য এই ধরনের অপরাধমূলক কাজ করার খুব দরকার থাকে। যারা ক্ষমতালোভী তাদের দরকার থাকে, ক্ষমতার আসনটাকে যারা চিরস্থায়ী করতে চায় তাদের খুব দরকার থাকে। অতএব উনি তো পরিকল্পনা করে এইসব শিবু টিবুদের তৈরি করেছেন, এসব শাহজাহানদের তৈরি করেছেন, এগুলো তো তার হাতে তৈরি। এদের সত্যি কথা বলতে কি, এরা কিন্তু নিরীহ গ্রামবাসী ছিল। এদেরকে এইভাবে ক্ষমতালোভী, দুর্ধর্ষ দুষ্কৃতি দুর্নীতিপরায়ণ করে তোলা হয়েছে। তাহলে না, আমাকে বলতে দাও, ব্যর্থতা আমি এটাকে বলছি না, উনি ইচ্ছা করেই করেছেন এবং ওনার ক্ষমতা ব্যবহার করেই করেছেন। এখন ছিল তার হাতিয়ার। তিনি অন্যায়ের প্রতিবাদকারী, তিনি আন্দোলন করেন, তিনি ছেড়ে কথা বলেন না কাউকে, এটাও দীর্ঘ বছর ধরে উনি করেছেন। তার জন্য উনি বলেন আমাকে কেউ আন্দোলন শেখাতে আসবেন না, আমি আন্দোলনের জন্মদাতা নাকি যেন এই ধরনের কি একটা কথা বলে, আন্দোলনের লগ্নে আমি জন্মগ্রহণ করেছি নাকি যেন বলেন। তো এই কথা খুব সত্যি, উনি গভীরভাবে বিশ্বাস করেন যে আন্দোলন উনিই পারেন করতে। এইসব যে আন্দোলন মেয়েরা যে অভিযোগ করেছে ও এক ধরনের আন্দোলন, তো এসব আন্দোলনকে উনি পরোয়া করেন না। অতএব আন্দোলনে করছে যারা, তাদের কাছে গিয়ে উনি কথা বলবেন যে তোমরা কি বলছো বলো, আমি শুনবো, আমি সমাধান করব, এই মন মানসিকতাই ওর নেই। উনি একজন মানসিক ভারসাম্যহীন, প্রবল ক্ষমতালোভী এবং লোভ ওর মধ্যে খুব প্রবল এবং অত্যাচারী মানসিকতার মানুষ। উনি কেন অত্যাচারিত হলে তাদেরকে রক্ষা করতে যাবেন, এই ওর কাছ থেকে প্রত্যাশা করা যায় না। স্মৃতি ইরানি তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন এবং এটা হচ্ছে আমি বলতে চাই, প্রসঙ্গটা এই জন্যই তুলতে চাইছি, এই যে মেয়েদের উপরে নির্যাতন রাজ্যে হলো এবং মেয়েরা অভিযোগ করলেন, এই ব্যাপারটাকে নিয়ে যে রাজনৈতিক দল বা যারাই হিন্দু মুসলমান সম্পর্কের কথা তুলছেন, তাদের মধ্যে সম্পর্কটাকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এই প্রবণতাটাও খুব লক্ষ্য করা যাচ্ছে, সংবাদ মাধ্যমেও লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে রাজনীতিকদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং স্মৃতি ইরানির আচরণে অত্যন্ত প্রত্যক্ষ গোচর হয়েছে। তিনি একটা সংবাদ মাধ্যমে কাছে তুলে ধরেছেন যে সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে যুক্ত আছে এই নারী নির্যাতনের সন্দেশখালিতে মেয়েদের উপর নির্যাতনের ক্ষেত্রে। তিনি কেবলমাত্র শাহজাহানের নামটাই উঠে আসছে সকলের মুখে এবং তিনিও তার বিরুদ্ধেই বলেছেন এবং বলেছেন অত্যাচারিত মেয়েরা সকলেই হিন্দু সম্প্রদায়ভুক্ত। আমি বলবো এই প্রবণতাটা ত্যাগ করুন যারাই করছেন, কারণ মানুষ মানুষের উপর অত্যাচার, এমনকি আমি পুরুষ মহিলাও বলতে চাই না, পুরুষ মানুষ মেয়ে মানুষের উপর অত্যাচার করছে, দুজনেই মানুষ। আবার অত্যাচারিত যদি ঘটনাক্রমে মেয়েরা শুধু হিন্দু সম্প্রদায়ভুক্ত হয়, তারাও কিন্তু মানুষ। আর যদি অত্যাচারী যারা, তারা যদি মুসলমান সম্প্রদায়ভুক্ত হয় কেবলই, যেমন শাহজাহান প্রধান, তাহলে তারাও কিন্তু মানুষ। অতএব মানুষ পরিচয়টাই তাদের প্রধান হয়ে উঠুক। মানুষ মানুষের উপরে এইরকম অপমানজনক, অবমাননাকর, নির্যাতনের ব্যাপার ঘটিয়ে চলেছে, এটাই নিন্দনীয় এবং এটাকে নিয়ন্ত্রণ করা হোক। এটা নিয়ে যেন কেউ হিন্দু মুসলমানের মধ্যে সম্পর্কটাকে না দেখে এবং সেই সম্পর্ক বিষয়ক মন্তব্য যেন না করে যে অত্যাচারী মুসলমান, অত্যাচারিত হিন্দু। এই দৃষ্টিভঙ্গি এক্ষুনি এই মুহূর্তে প্রতিটি মানুষের, রাজ্যবাসীর তথা ভারতবাসীর পরিত্যাগ করা উচিত। স্মৃতি ইরানি যেটা করেছেন, আমার মনে হয় একজন দায়িত্বশীল রাজনীতিক হিসেবে তিনি যে কাজটি করেছেন সেটি প্ররোচনামূলক, এটি বর্জন করা উচিত।
কথা কিন্তু আমি বলতে চাই, আমি গ্রাউন্ড জিরোতে গিয়েছিলাম, সন্দেশখালীর মা বোনেদের সাথে কথা বলেছি। সবাই যারা অত্যাচারিত বেশিরভাগই হিন্দু মহিলা। আমি নিজে দেখেছি তাদের শাঁখা পলা ধরে টানাটানি করা হয়, তাদেরকে রাত 12টার সময় নিয়ে যাওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু আমি উল্টো জায়গায় দেখছি যারা শাসক দলের হয়ে প্রচার করার চেষ্টা করছে এই মুহূর্তে কিছু সংবাদ মাধ্যম, সেক্ষেত্রে দেখছি তারা মুসলিম মহিলারা এসে সরাসরি চ্যালেঞ্জ করছে হিন্দু মহিলাদেরকে, বলছে শাহজাহান ভাই এরকম নয়। আমি নিজে শুনেছি সেই মিডিয়াগুলো একতরফা যারা প্রমাণ করার চেষ্টা করছে তারা এসে বলছে আমরা তো মুখ খুলে বলছি, ওরাও মুখ খুলে বলুক। আমি কিন্তু নিজে গ্রাউন্ড জিরোতে গিয়ে কথা বলেছি। বেশিরভাগ অত্যাচারিত আদিবাসী সম্প্রদায়, বেশিরভাগ অত্যাচারিত হিন্দু সম্প্রদায়, যারা এসে এই মুহূর্তে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
বেশ, তোমার এই প্রশ্নটার উত্তর আমায় দিতে দাও। হোক, সেটা ঘটনা হলে কোনো অসুবিধে আমার প্রশ্নের উত্তর সেক্ষেত্রে বা আমার বক্তব্য সেক্ষেত্রে পাল্টাবে না। কোন সম্প্রদায়ের মানুষ তারা দেখার কোনো প্রয়োজন নেই। অত্যাচার, অত্যাচার, অত্যাচারী, নির্যাতন, নির্যাতন, নির্যাতনই, নির্যাতনকারী, অত্যাচারী, অত্যাচারী, তাদের কোনো ধর্ম হয় না। কোনো যার ধর্ম আছে সে এসব কাজ করতে পারে না। অতএব যারা অত্যাচারিত হয়েছে তাদের ধর্মটাকে পাশে রেখে দাও, যে ধর্মরই হোক না কেন তারা অত্যাচারিত, এই প্রশ্নটাই, এটাই বাস্তবটাই আমরা তুলে ধরবো। এবং যে ধর্মের মানুষই তাদের উপর অত্যাচার নামিয়ে আনুক কেন ক্ষমতার প্রশ্রয় পেয়ে, মমতা ব্যানার্জি কি মুসলমান? মমতা ব্যানার্জি এদেরকে প্রশ্রয় দিয়েছে, যদি ভোট ব্যাংক করেছে বলি। কিন্তু অত্যাচারিতদের সঙ্গে শুধু শাহজাহানের নামটা উঠছে কেন, শিবু ওদের নামটা উঠছে না বারংবার? কিছু মানুষ এটাকে অত্যন্ত পরিকল্পিতভাবে সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িক রাজনীতির রং দিতে চাইছেন। আমি বলবো দেশের হিতকামী মানুষ আমি বলবো সেটা তারা না করুন, সেটা অন্যায়, সেটা পাপ, সেটা অপরাধ কর্ম। এই অপরাধ কর্মের নিন্দা করতে গিয়ে নিজেরা অপরাধ কর্ম না করুন, হিন্দু মুসলমানের সম্পর্কটাকে নষ্ট না করুন।